আমি মা হিসেবে আমার সন্তানের জন্য ঠিক কেমন পরিবেশ চাই? আমার ঘরের পরিবেশকে আমি ঠিক যেমন করে আগলে রাখি, আমার বাইরের পরিবেশটাকেও কি আমি ঠিক তেমন করে আগলে রাখতে পারি? আপনি যখন চিন্তা করবেন আপনার সন্তান ভালো একটা পরিবেশ পাবে, একটু বড় হবার পর সুস্থ একটা সামাজিক অবস্থান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে আমি আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি এই পৃথিবীতে কন্যা হিসেবে এসেছি। যখন আমি কন্যা হিসেবে এসেছি তখন আমার বাবার প্রথম চিন্তা ছিল তিনি আমাকে সুন্দরভাবে অন্যের হাতে দিতে পারবেন কিনা। বাবার যে দায়িত্ব একটা কন্যার প্রতি, সেটা তিনি সুন্দরভাবে পালন করতে পারবেন কিনা। এই সমাজ থেকে, সমাজের সমস্ত খারাপ থেকে তার সন্তানকে রক্ষা করে অন্যের আমানতকে অন্যের হাতে তুলে দিতে পারবেন কিনা। যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হলাম, বুঝতে পারলাম আমার আশেপাশের পরিবেশ আমার জন্য অতটা সহজ নয়। এই সহজ না হওয়া পরিবেশটাকে আমি স্বাভাবিকভাবে নিতে শিখলাম। একটা সময় খুব ক্লান্ত হয়ে যেতাম, নারী হিসেবে কেন আমার এত বাধা? আমি তো মুসলিম, মুসলিম হওয়া মানে কি বাধার সৃষ্টি হওয়া? এটা বেশ খানিকটা ভীতির সৃষ্টি হতো আমার মনে। তারপর যখন দেখলাম আমি এবং আমার আশেপাশে যারা আছেন সবার একই অবস্থা, আমরা প্রতিটা মেয়ে সমাজের কাছে বেশ খানিকটা কটু দৃষ্টিতে তাকানোর মতো একটা বিষয়, বেশ বোঝা মনে করা হয়। বাবারা চিন্তা করে আমার মেয়েকে সুন্দরভাবে অন্যের হাতে দিতে পারলেই হলো, আমার মেয়ে যখন পড়াশোনা করবে দিন শেষে যেন সম্মানের সাথে ঘরে আসতে পারে। একটা সময় নিজেও ভয়ে কুঁকড়ে থাকতাম, মনে হতো আমাকে সব শেষ করে সন্ধ্যায় খুব ভালোভাবে নিজেকে ভালো রেখে ঘরে ফিরতে হবে। আশেপাশের পরিবেশগুলো কেমন যেন অন্যরকম মনে হতো যে এটা আমাকে যে কোনো সময় অসম্মান করে ফেলতে পারে। তারপর যখন আমি বড় হলাম, আমার বাবা আমাকে অন্যের ঘরে দিলেন, অন্যের হাতে তুলে দিলেন। আমি আমার স্বামীকে পেলাম। দিন যত গিয়েছে মনে হয়েছে এটাই স্বাভাবিক জীবন। একটা সময় আমার সন্তান আসলো পৃথিবীতে। আমি একজন মা যখন হলাম তখন চিন্তা করলাম আমার বাবা কতটা দুশ্চিন্তার মধ্যে সময় কাটাতেন, আমার মা কতটা টেনশনে থাকতেন আমাকে নিয়ে। আমি মা হিসেবে আমার সন্তানের জন্য ঠিক কেমন পরিবেশ চাই? আমার ঘরের পরিবেশকে আমি ঠিক যেমন করে আগলে রাখি, আমার বাইরের পরিবেশটাকেও কি আমি ঠিক তেমন করে আগলে রাখতে পারি?
এটা আসলে অনেক কঠিন বিষয়। আপনি যখন চিন্তা করবেন আপনার সন্তান ভালো একটা পরিবেশ পাবে, একটু বড় হবার পর সুস্থ একটা সামাজিক অবস্থান পাবে। আপনার সন্তান যখন স্কুলে থাকবে, স্কুল থেকে সে বাসায় আসবে, স্কুল থেকে বাহিরে কোথাও যাবে না। একটু বড় হবার পর যখন কিছু বন্ধু পাবে, তখন একটা মায়ের ভিতরে, একটা বাবার ভিতরে এই দুশ্চিন্তা থাকবে না, আমার ছেলে খারাপ পথে যাচ্ছে না তো। আমি সারাদিন আমার ছেলেকে যতই ভালো জ্ঞান দিই, আমার ছেলে বাহিরে কি করছে সেটা কিন্তু আমি দেখতে পাবো না। আমার সন্তান, আমার বোন, আমার ভাই, যারা এই পৃথিবীতে আছে, তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটাই চিন্তার বিষয়, আমরা যারা বাইরে থাকি তারা ভালো আছি তো, তাদের জন্য পরিবেশটা সহজ তো। এটা কেন, এর কোনো উত্তর নেই, তবে আমার মনে হয় এর সমাধান আছে। যখন আপনি চিন্তা করবেন যে আমার আশেপাশের পরিবেশটা যদি খুব সুন্দর হতো, আমি একটা মেয়ে হিসেবে বা আমার সন্তান একটা মেয়ে হিসেবে বা একটা ছেলে হিসেবে অন্যের কাছে সম্মানের যোগ্য হতো।